আমি বউ।
সায়াটা খুলে দিয়ে আবার আমার শাড়িটা পরেছো?
তোমার সায়া ধুয়ে দিলাম তো।
এই নাও, দোকানে যাও তো।
দাও, দোকানে যাচ্ছি।
रुको जरा।
ও বৌদি, আমার বউ দোকানে পাঠিয়েছে।
হ্যাঁ, কি নেবে?
কি নেবো বলেনি, দাঁড়াও শুনে আসি। ও বউ, কি নেবো দোকানে?
আরে আলু, আলু।
আলু, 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 আলু।
আরে শোনো।
ও বৌদি, আলু দাও।
কতটা নেবে?
কতটা? দাঁড়াও শুনে আসি। ও বউ, কতটা আলু?
আরে 1 কেজি। এতটা রাস্তা বারবার যাচ্ছ, একবার তো ভালো করে শুনে নিলে হয়।
ঠিক আছে, ভালো করে বলো কি আনবো?
ঘোড়ার ডিম আনবে।
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম দাও।
যা, ঘোড়ার আবার ডিম হয় নাকি? বাচ্চা হয়।
ঘোড়ার বাচ্চা কোথায় পাবো?
এদিক ওদিক দেখো, পেয়ে যাবে।
কই, কোন দিকে? ঘোড়ার বাচ্চা না পেলে বউ আমাকে মেরে ফেলবে। এই তো কালো ঘোড়ার বাচ্চা, আমি এত খুঁজতেছি। এই নে টাকা, চল আমার বউয়ের কাছে। ও, ঘোড়ার ডিম পাইনি, বাচ্চা এনেছি।
মরো।